নমস্কার ও আদাব প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি অনুশীলনী ৪.২ এর ১১ ও ১২ নম্বর প্রশ্নের সমাধান করে দেখাবো। এখন তোমাদের আমি ১১ নম্বর প্রশ্নের সমাধান করে দেখাবো। দেখো ১১ নম্বর প্রশ্নে দেওয়া আছে x equal 5 হলে x cube minus 12x square plus 48x minus 64 এর মান কত? তাহলে শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো, অঙ্কে দেওয়া আছে x equal 5, প্রদত্ত রাশি x cube minus 12x square plus 48x minus 64, x cube minus 3x square into 4। এখানে যেহেতু এ হচ্ছে x আর বি আমরা ধরছি 4, তাহলে x cube minus 3x square into 4, যে এই সূত্র অনুযায়ী a cube minus 3 a square b plus 3 a b square. এখানে দেখো গুণ করলে 48 হয়, 4-এর উপর স্কোয়ার করলে হয় 16, 16 দিয়ে 3 গুণ করলে হয় 48, 48 এক্স আর মাইনাস বি কিউব। দেখো 4-এর উপর যদি আমরা কিউব করি তাহলে হয় 64। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা পুরোটা মিলে কিন্তু সূত্র পড়ছে এ মাইনাস বি হোল কিউবের, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এভাবে যদি আমরা ধরি তাহলে কিন্তু এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়ছে। আর এখানে যেহেতু আমরা এ ধরছি এক্স আর বি ধরছি 4, তাহলে এখানে হবে এক্স মাইনাস 4-এর উপর হোল কিউব। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে এক্স এর মান দেওয়া আছে 5, তাহলে 5 মাইনাস 4 উপরে কিউব। এখানে 5 মাইনাস 4 করলে হয় 1, 1-এর উপর কিউব, আর 1-এর উপর কিউব করলে হয় 1। এটাই অ্যান্সার। দেখো শিক্ষার্থী বন্ধুরা তাহলে প্রদত্ত রাশি x cube minus 12x square plus 48x minus 64 এর অ্যান্সার হচ্ছে 1।
শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের আমি 12 নম্বর প্রশ্নের সমাধান করে দেখাবো। তোমরা একটু লক্ষ্য করো, 12 নম্বর প্রশ্নে দেওয়া আছে a square plus b square equal c square হলে প্রমাণ করো যে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square equal c to the power 6।
তাহলে এখানে দেওয়া আছে A square plus B square equal C square. আমাদের এখানে যেহেতু প্রমাণ করতে বলছে, এ কারণে আমাদের লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্কটি করতে হবে। Left hand side a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square. এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এ কিউব প্লাস বি কিউবকে ভাঙাতে হবে, a to the power 6 plus b to the power 6কে ভাঙাতে হবে a cube plus b cube সূত্র বানানোর জন্যে। তাহলে আমরা যদি এ স্কোয়ারের উপরে কিউব করি তাহলে হয় a to the power 6 plus b স্কোয়ারের উপরে 6 করি 3 করি তাহলে হবে 6। এখানে যদি আমরা এ স্কোয়ারের উপরে 3 করলে এ টু the পাওয়ার 6ই হয়, আর বি স্কোয়ারের উপরে 3 করলে বি টু the পাওয়ার 6 হয়। এ কিউব প্লাস বি কিউবের সূত্র ছেড়ানোর জন্য আমাদের এই অঙ্কটি এভাবে করতে হবে। Plus 3 a square b square c square. আর আমরা সূত্রটি জানি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু দেখো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র এ কিউব প্লাস বি কিউব সমান a plus b whole cube minus 3ab into a plus b. তোমরা একটু লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এ কিউব প্লাস বি কিউবের যেহেতু সূত্র পড়ছে, এখানে আমরা লিখব a plus b whole cube, a হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে বি স্কোয়ার, তাহলে a square plus b square cube minus 3 into a square b square into a plus b, a হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে বি স্কোয়ার। আর আগে যেহেতু plus 3 a b square c square ছিল, তাহলে লিখব 3 a square b square c square. এখানে একটু লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে সি স্কোয়ার, তাহলে আমরা এখানে সি স্কোয়ার লিখবো, উপরে কিউব ছিল এটা cube minus 3 a square b square into a square plus b square মান সি স্কোয়ার যেহেতু দেওয়া আছে, এখানে into c square plus 3 A square B square C square. এখানে একটু লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, সির উপরে স্কোয়ার আছে, ব্র্যাকেটের উপরে আবার কিউব আছে। এখানে যদি আমরা 3 আর 2 গুণ করি 6 হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি c to the power 6। এখানে দেখো minus 3 A square B square C square, এটা গুণ অবস্থায় আছে, আমরা এভাবে লিখতে পারি 3 A square B square C square plus 3 A square B square C square. এখানে একটু লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু minus 3 A square B square C square R plus 3 A square B square C square, এই দুইটা কাটা যায়, তাহলে থাকে c to the power 6। এটা হচ্ছে right hand side, right hand side হচ্ছে c to the power 6। এখানে কিন্তু লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু সি টু the পাওয়ার 6টা আমাদের প্রমাণ করতে হতো, তাহলে আমাদের অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড।